আমার ছেলেটা আমাকে ছেলে চলে গেল এখন আমি কি নিয়ে কত আদর্যক নিয়ে আমার ছেলেটাকে আমি মানুষ করলাম আর ওরা আমার ছেলেটাকে মেরে ফেললো এবার আমি পুরো একা হয়ে গেলাম এবার আমি কি নিয়ে বাঁচব আরে এবার একটু থামো গিনি কালকে রাত থেকে কান্না করছো এত কান্নাকাটি করলে শরীর খারাপ হবে তো এবার একটু থামো দাদু ভাই দাদু ভাই বোমা যাও কিছু একটা রান্না চাপিয়ে দাও গিয়ে সেই কালকে থেকে সবাই না খেয়ে রয়েছে এইভাবে না খেয়ে থাকলে সবার শরীর খারাপ হয়ে যাবে আচ্ছা বাবা ঠিক আছে হ্যাঁ যাও ওইদিকে দিকে মনে হয় দাদু ভাইটাও না খেয়ে বাবার জন্য কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে ভাবতেও কেমন লাগছে তাই না কালকেও ফুটো কাকা এই টাইমে বাড়িতে ছিল কত আনন্দ করছিল আর লও আর আজকে ফুটে গেল ও বালা ফুটে গেলে ঠিকই হয়েছে ও থেকে কোনো লাভ তো না যো না কোনো কাজ বাদ কত শুধু ঘরে বসে গিলছো ও 5 টাকা চাইলো দিত না ও বালা যা হইতে ভালো হয়েছে এ अमन বলতে নাই রে ফাটা যতই হোক বাবা তো নাকি আলি ধুইবো না এ বাবার কি অভাব আছে নাকি মাকে বলবো না তাতে বাবা নিইస్తే এ হ্যাঁ না বলতে ঠিকই ময়কি বেশি না মানি তো বিলি খা আমার ফুটু আনি এবারে আমি কি নিয়ে থাকব আ বাবা gini তোমাকে বললাম না এবার একটু থামো এই ভাবে আর কত কাণা কাটি করবে বল হু এ থামো বললে হয়ে যায় আর আমার ছেলেটা জি আমার কাছে আর কোনোদিন ফিরে আসবে না সেই වෙলাই তুমি আর কি বুঝবা ছেলে হারানোর কষ্ট

আরে কাকু তুমি যা দেখছো ঠিকই দেখছো এটাই তোমার ছেলে ফুটো কিন্তু এটা কি করে হয় কালকে রাতে আমি আমার এই হাত দিয়ে ফুটো সৎকার করেছি না না এ হতে পারে না ওই সবই তোমাকে খুলে বলছি কাকু তার আগে একটা বসার জায়গা দাও ফুটোকে বসাই দাদু ভাই দাদু ভাই এই দেখ বাবা এসেছে আরে কই দাদু ভাই এ তাড়াতাড়ি আয় তোর বাবা এসেছে এ দাদু কি জানে বললা তোর বাবা এসেছে নাকি হ্যাঁ রে কি হচ্ছে এইসব আমি তো কিছুই বুঝতে পারছি না আমাদের ফটো এখনো বেঁচে আছে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না কালকে রাতে বাড়ির সামনে ফুটো লাশ পড়ে থাকা তারপরে শ্মশানে নিয়ে গিয়ে সৎ কাজ করা আর এখন ফুটোকে তোরা নিয়ে এসে আমার সামনে এনে বসে রেখেছিস এ কি লেওড়া হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না এ তোরা সত্যি করে বলতো এটা সত্যি আমার ফুটো তো তোরা মজা করছিস না তো আরে হ্যাঁ গো কাকু এটাই তোমার ফুটো এটাই যদি ফুটো হয় তাহলে কালকের লাশটা কাজ যাকে সকালে নিয়ে কি সৎ কাজ করলাম আর তোরা ফুটো পেলি বা কোথায় ওকে তোরা কোথার থেকে আনলি এইসব তো কিছুই আমার মাথায় ঢুকছে না আরে কাকু কালকের লাশটা ওটা আমাদেরকে পুরোপুরি ভয় দেখানোর জন্য পাশের ক্লাবের একটা চাল ছিল কালকে যখন প্রথমই লাশটা আমি উঠোনে পড়ে থাকতে দেখলাম আমি তো ভেবেই নিয়েছিলাম ওটাই আমাদের ফুটো কিন্তু এই যে আমাদের ফোল্ট দা লাস্ট প্রথম দেখে বুঝতে পেরে গেছিল ওটা আমাদের ফুটো না লাস্ট দেখে বুঝতে পেরেছিল মানে আমরা যেখানে কেউই বুঝতে পারলাম না সেখানে পোল্ট কি করে বুঝলো আরে কপালে টিপ দেখে তো কাকু আমাদের ফুটো সব সময় কপালে একটা সিঁদুরের ফুটা টিপ দেয় কিন্তু কালকের লাস্টের কপালে কোন রকমের কোন সিঁদুরের ফুটা টিপ না দেখেই তো পোল্ট দা আমাকে বললো পোল্ট দা এটা তো ফুটো আ ভালো করে লাস্টের দিকে তাকিয়ে দেখ এটা আমাদের ফুটো না ওই দেখ এর কপালটা পুরো ফাঁকা কিন্তু আমাদের ফুটো ওর কপালে সবসময় একটা সিঁদুরের ফোঁটা টিপ তুই ভুলে গেছিস এই সবই হলো আমাদেরকে বোকা বানানোর ওর একটা চাল বুঝলি এ তাহলে এবার কি করবো বল না এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি কি কি তারপর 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 হলো হলো তো শুরু আসল খেলা গো বলছিস হঠাৎই পুরোনো কারখানা কেন নিয়ে আসলে পল্টুদা আমার যতদূর মনে হচ্ছে ফোটোকেই কারখানাতে কত আটকে রেখেছে খুব ভালো করে মন দিয়ে আশেপাশটা খুঁজে দেখ এটাই হচ্ছে ওদের ডেরা পেলে ফটোকে আমরা এখানেই পাবো আচ্ছা দা আমি দেখছি তুই এই দিকটা দেখ আমি পিছন দিকটা দেখছি আর হ্যাঁ কোনো কিছু দেখতে পারলে সবার আগে আমাকে ডাকবি আচ্ছা ঠিক আছে শালা বুক কাচ্ছু তো এতদিন শুনেছি কান টালে নাকি মাথা আসে আর আজকে দেখছি সত্যি তাই হয়েছে কিরে কিন্তু বেটা গন্ধে গন্ধে ঠিক খোঁজ পেয়ে চলে এসছিস তাই না এই সেই দিনকে এই সেক মানে ছিল না আরে শুধু কি ছিল এই চুদির ভাইটাও বিশাল চুদুর বুদুর করছিল সেদিনকে ভালোই হয়েছে লেওরা আজকে এক ঢিলে দুই পাখি মারবো ধর শান্তি ছেলেকে ধর ওই যে ওরাই ফুটোকে তুলে এনে মেরেছে এলে মারা তুই চোলের বাচ্চা তো ব্যথা মনে সাহস বাচ্চা দেখানোই মানে পুতু দেবো